তো hello guys, welcome back to channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা মানে যে শুশুনিয়া পার্ক গেছিলাম, শুশুনিয়া পার্ক থেকে ডাইরেক্ট আমরা gangdowa Dam এলাম। তো গাংদুয়া ড্যামটা তোমাদের পিকনিক স্পট কেমন বটে, এখানে এসে পরে পিকনিক স্পট করতে পারবে কি না, তো তোমরা একটু দেখে নাও চারদিকটা একটু, ঠিক আছে? আমরা এখন ঘুরে ঘুরে দেখি। এখানে দেখার মধ্যে হচ্ছে এখানে একটা ছোটো একটু জলাশয় আছে, জলাশয়ের মতন জল জমে আছে জাস্ট। আর এই সাইডটা দেখে আসি কি আছে। এটা হচ্ছে ড্যামটা, ড্যামটা এখন জল ছাড়ে, গেট আছে, ঠিক আছে, হালকা একটু জল জমে আছে। যখন জল ছাড়ে এদিকে চারদিকে পুরো একদম ওদিকে জলগুলো যায়, এই সাইডে পুরো একদম জলটা বেরিয়ে যায়। এখানে এসে পরে তোমরা চান টান করতেও পারো, মানে চান টান করারও জায়গা বটে এটা। এখানে একটু ফটো তোলা, ফটো তোলার প্লেস, চান টান করারও প্লেস বটে এটা চারদিকটা। তো এখানে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে যখন সূর্যটা উঠবে বা উপর দিকে আসে। আর ওইদিকটা গাংদোয়ার ড্যামটা, মানে ড্যামটা ওইদিকে জলটা ধরে আছে যেটা, সেটা দেখাই। ওটা হচ্ছে রাস্তা, আর রাস্তার নিচে এই সাইডে একটু পিকনিক স্পট আছে, মানে এখানে ফ্যামিলি নিয়ে এসে পরে পিকনিক করতে পারো। ওইদিকটা দেখালাম তোমাদেরকে। ড্যামটার ওই সাইডটা দেখলে কতটা বড় ছিল ওই সাইডটা, এই সাইডটা কতটা বড় ড্যাম তোমরা একবার দেখতেই পাচ্ছ যে কতটা জল ধরে আছে, কতটা বড় ড্যাম। এখানে নৌকা নৌকা সব কিছু ব্যবস্থা আছে, তোমরা নৌকা দিয়ে পুরো এখানে রাইড করতে পারো। আর গাইজ এখানে ছোটো ছোটো পার্ক, মানে পার্কেও তোমরা এখানে বসে এনজয় করতে পারো। ওই দিকটা ভিতরে ফুলবাগান পার্ক আছে, হোটেলও আছে। তো আমি আর ঢুকছি না পার্কে, কারণ এখান থেকে দেখতে পাচ্ছি সব কিছু। তো ঠিক আছে, এখান থেকে তোমরা দশ টাকা দিয়ে পরে এই পার্কটাতে এন্ট্রি করতে পারো। দশ টাকা জাস্ট লাগবে এই পার্কটাতে তোমরা ঢোকার জন্য। দেখতে পাচ্ছ পুরো পার্কটা, ভেতরে আরও দেখার অনেক কিছু জিনিস আছে, অনেক ভালো জায়গা এখানটা। তো গাইজ গাংদুয়ার যে মেন জায়গাটা, মানে যেখানে সবথেকে ভালো পিকনিক হতে পারে সেই জায়গাটা তোমরা এখানে দেখতেই পাবে। জায়গাটা পুরোটা এখানে জঙ্গলের মধ্যে তোমরা ছাওয়াও পেয়ে যাবে, জঙ্গলের মধ্যে মানে ছাওয়াটা পুরোটাই। আর পাশেই আছে এখানে মানে জলটা, তো অনেক বড় ড্যাম আছে। আর এখানে দেখতে মাসা মানে অনেক দারুণ জায়গা এটা বলতে গেলে। এখানে সব কিছুই আছে, এখন অফ করে দিয়েছে, আমরা বিকেলবেলাতে এলাম, এখন অফ করে দিয়েছে। রাইড ফাইড সব আছে, বাচ্চাদের রাইড। এখানে পুরো জায়গাটা ফাঁকা, তোমরা যেখানে মন পিকনিক করতে পারো। তোমরা ফ্যামিলির সাথে চলে এসো পিকনিকে জলদি করে। ফ্যামিলিকে বলো যে গাংদুয়া ড্যামে পিকনিক যাবো, পিকনিকে অবশ্যই তোমরা জলদি করে চলে এসো। এখানে অনেক ভালো জায়গা আছে, আর পার্কিংও আছে এখানে, এখানে গোটাই পার্কিং আছে। পার্কিংয়ের এখানে কোনো চাপ নেই, তুমি যেখানে গাড়ি নিয়ে আসবে, বাইক নিয়ে আসবে, সেটা তোমাদের মন, সেটা তোমরা পার্কিংও পেয়ে যাবে। তো এখানে পুরো একদম জায়গাটা কিন্তু অনেক ভালোই লাগছে। তো গাইজ আর ভিডিওটা বেশি বড় না করে পরে আমি ভিডিওটা এইটুকুই করলাম। তো gangdowa Dam তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আমি তো বলবো পিকনিকের জন্য একটা ভালো জায়গা হচ্ছে gangdowa Dam, তো তোমরা অবশ্যই চলে এসো গাংদুয়া ড্যামে। তো গাইজ এই ভিডিওটা আমি এইটুকুই, মানে এখানেই আমি শেষ করছি ভিডিওটা এইটুকুই। তখনকে আসছি নেক্সট ব্লগে, নেক্সট নেক্সট ভিডিওতে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তখন guys tata, bye bye guys.